সংস্কার কমিশন তাদের যে দাবিগুলো তারা উত্থাপন করেছে, সে প্রত্যেকটা কোরআন হাদিস সাংঘর্ষিক তাদের দাবিগুলো, যে এই দাবিগুলোর মাধ্যমে তারা আবারও চোদ্দশো বছর পূর্বের পৃথিবী আইয়ামে জাহেলিয়াত যাকে বলা হতো, অজ্ঞতার যুগে তারা ফিরে যেতে চায়। যে সময় গোটা মানব জাতি অন্ধকারে নিমজ্জিত ছিল, অনাচার, অবিচার, ব্যভিচার, পাপাচারের বিষ বাষ্পে বিষাক্ত এই পৃথিবীর আকাশ বাতাস ভারী হয়ে গিয়েছিল, সেই পৃথিবীতে তারা ফিরে যেতে চায় তাদের দাবিগুলো উত্থাপনের মাধ্যমে। আমাদের জীবন চলার ক্ষেত্রে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় আমরা সেটা ব্যবহার করি, আবার সেটাকে সাইডে রেখে দিই অথবা ফালাই দিই। প্রয়োজন ফুরিয়ে গেলে সেই জিনিসটার গুরুত্ব আমাদের কাছে সেরকম থাকে না। তো এরকমই মনে করা হতো আইয়ামে জাহেলিয়াতে নারীদেরকে ভোগবিলাসের বস্তু মনে করা হতো। তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রিসালাতের দায়িত্ব নিয়ে আসার পরে এই নারীদেরকে সর্বোচ্চ মর্যাদা তিনি উপনীত করলেন। এমনকি যে নারী একদিন ছিল শুধুমাত্র বিছানার সঙ্গী, ভোগের সামগ্রী, সেই নারী পেল সুমহান সামাজিক মর্যাদা। যে নারী ছিল অভৎসনা আর তিরস্কারের করুণ পাত্রী, সেই নারী লাভ করল মাতৃত্বের গর্বিত অধিকার। বাস্তবিক পক্ষে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মর্যাদা, যে সম্মান নারীদেরকে দিয়েছেন, অন্য কোনো ধর্ম, অন্য কোনো জাতি, অন্য কোনো নেতা, অন্য কোনো বিপ্লবী বাহিনী, অন্য কোনো রাষ্ট্রনায়ক কেউ এরকম মর্যাদা দিতে পারেনি। এমনকি আধুনিক মতবাদ সেই অধিকার নারীদেরকে দিতে পারেনি। তাই তো আমরা হিন্দুদের দিকে তাকালে দেখতে পাই এখানে নারীর অধিকার বলতে কিছুই নেই। এমনকি হিন্দু ধর্মে একটা প্রথা চালু ছিল, যেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সে প্রথাটিকে বিলুপ্ত করেন, যে স্বামী মারা গেলে স্বামীর সাথে দগ্ধ হতে হতো, অথবা স্ত্রীকে জ্বলন্ত চিতায় জীবন্ত দগ্ধ করে সতীদাহ প্রথা পালন করা হতো। কি মর্মান্তিক প্রথা, কি ভয়ঙ্কর এবং বর্বর নিয়ম, যা ভাবতেই গা শিউরে ওঠে। যেহেতু এই নারী সংস্কার কমিশন তারা নিজেরা নিজেদের অস্তিত্বকে হারিয়ে ফেলার জন্য এবং তারা আইয়ামে জাহিলিয়াতের মতো ভোগবিলাসের বস্তু হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। ইসলাম যে পরিমাণ তাদের সম্মান মর্যাদা দিয়েছে, পৃথিবীতে আর কোনো ধর্ম, আর কোনো গোত্র, আর কোনো রাজা বাদশাহ, আধুনিক মতবাদ কেউ নারীর মর্যাদা দিতে পারেনি। আধুনিক মতবাদও নারীর ওইরকম মর্যাদা সম্মান দিতে পারেনি। বিধায় পশ্চিমা মতবাদ নারীদেরকে শিখিয়েছে পুরুষের সমান অধিকার তোমাদেরকে অর্জন করতে হবে। অথচ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বললেন নারী নেতৃত্ব হারাম, নারীরা কর্তৃত্ব করতে পারবে না। আল্লাহ রাসূলও বললেন যে দেশে একজন নারী নেতৃত্বে থাকবে সেই দেশে লানত বর্ষিত হবে। আর আমাদের দেশে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা কথা বলতেন যে আমাদের বড় জন নারী, মেজো জন নারী, সেজ জন নারী, মানে তিনি নারীর ব্যাখ্যা দিচ্ছেন যে আমাদের দেশটা নারীরাই চালাচ্ছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেশের রাষ্ট্রপ্রধান হবে নারী, সেই দেশে আল্লাহর লানত বর্ষিত হবে। তো অথচ তারা আবার নেমেছে যে আমরা পুরুষের সমান অধিকার চাই, অর্থাৎ একজন পুরুষ যদি রাষ্ট্রনায়ক হতে পারে আমরাও হব, একজন পুরুষ যদি কর্তৃত্ব করতে পারে আমরাও করব। এমনকি তারা ছয়শো আসন করার একটি দাবি জানিয়েছে, পুরা বাংলাদেশে যেন ছয়টি ছয়শোটি আসন করা হয়।
মানে তারা অর্ধেক আসন নেবে। পুরুষ যদি তিনশো আসনে বসে, তারাও তিনশো আসনে বসে রাষ্ট্র পরিচালনা করবে। বুঝো তেকুন্নাওয়ালা তাবার রজনা তাবার রোজাল জাহিলি জাতিরুল্লাহ, জাহিলি যুগের মতো তোমরা মেয়েদেরকে বাইরে ছেড়ে দিও না, নিষেধ করলেন সূরা আহজাবে। আর এই নারীরা চাচ্ছে যে আমরা বাইরে বের হব, আমাদের আর ভিতরে ভালো লাগছে না, সমান অধিকার চাই।